মাত্র 4 দিনে বরবাদ সিনেমাটা, এর আগে যে মনে করেন আপনার দরদ, তার আগে যে রিলিজ করা হয়েছিল রাজকুমার, এই সব সিনেমা যে ইনকাম করেছিল সেই সব সিনেমাকে পিছনে ফেলে দিয়েছে বরবাদ সিনেমাটা মাত্র 4 দিনে। ওকে, মানে লাইফ টাইম আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রি যে আমাদের বাংলাদেশের মধ্যে এই সিনেমাগুলো যে ইনকাম করেছিল, ওকে, সেই সব ইনকামকে পিছনে ফেলে দিয়েছে। মাল্টিপ্লেক্সের কথা বলতেছি আমি, মাল্টিপ্লেক্সে লাইফ টাইম এই সিনেমাগুলো যে ইনকাম করেছে রাজকুমার আর দরদ সিনেমাটা, বিশেষ করে দরদ সিনেমাটার কথা মেনশন করবো বেশি বেশি করে। দরদ সিনেমাটা, হ্যাঁ, যত টাকা ইনকাম করছে 4 দিনে মাত্র এই টাকাকে বিট করে দিয়েছে, পেছনে ফেলে দিয়েছে। একবার চিন্তা করে দেখেন, একটা সিনেমা সারা জীবন যত টাকা ইনকাম করছে, হ্যাঁ, ঠিক 4 দিনে আর একটা সিনেমা এসে সেই সিনেমার মনে করে সারা জীবনে যে ইনকাম করছে সেই সিনেমার সেই ইনকামকে পিছনে ফেলে দিয়েছে মাত্র 4 দিনে। তাহলে ভাই এই সিনেমাটা 4 দিনে যদি ওই সিনেমাকে বিট করে দেয়, হ্যাঁ, তাহলে এই লাইফ টাইম এই সিনেমাটা কত টাকা ইনকাম করার মতো ইয়া রাখে, পোটেনশিয়ালিটি রাখে, এবিলিটি রাখে, একবার চিন্তা করে দেখেন। আমি এই আগে বলেছিলাম, রিভিউ করার সময় বলেছিলাম, আর আলাদা আলাদা করে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছিলাম এই বিষয়কে কেন্দ্র করে, যে এই সিনেমাটা ভাই আমার মতে বাংলাদেশে বর্তমান সময়ে নাম্বার 1-এ জায়গা করে রেখেছে তুফান সিনেমাটা। এই তুফান সিনেমাটা মনে করেন যে 56 কোটি টাকা লাইফ টাইম ওয়ার্ল্ড ওয়াইড, মানে সারা বিশ্বের মধ্যে। আর হচ্ছে এখন পর্যন্ত এই মুভিটা 56 কোটি টাকা কামিয়েছে তুফান নামে। তো ওটা বর্তমান সময়ে আমাদের বাংলাদেশে ঢালিউড ইন্ডাস্ট্রিজে যতগুলো মুভি এখন পর্যন্ত নির্মাণ হয়েছে সেই সব মুভিকে পেছনে ফেলে নাম্বার 1-এ জায়গা করে রেখেছে, 56 কোটি টাকা ইনকাম করে। তবে ভাই আমি বলতে চাই, এই বরবাদ মানে ওই সিনেমাটা না, যতক্ষণ মনে করে যে ওই সিনেমাটার টেজার আসছিল ভাই, এত পরিমাণে আলাপ আলোচনা হয়েছিল, দেশ বলেন দেশের বাইরে বলেন, মনে করেন যে সাধারণ অডিয়েন্স, ক্রিটিক্স মহল, রিভিউয়ার, মনে করেন যারা যে জায়গায় রয়েছে প্রশংসার বন্যা বহাই দিয়েছে। মানে টেজার দেখা পুরো আগুন হয়ে গেছে যে ভাই এটা কারে দেখলাম, এত এমন মেকিং বলেন, আপনার ডায়লগ ডেলি বলেন, আপনার অ্যাটিটিউড বলেন, আপনার ক্ষোভ আক্ষেপ, মানে যেভাবে প্রেজেন্ট করছে শাকিব খানকে তুফান সিনেমাটায়, ওইটা তো অনেকেই বলছিল ভাই ওইটা শাকিব খানের জীবনের সেরা অভিনয়, এরপরে এরকম অভিনয় আর শাকিব খান দিতে পারবো না আমাদের মনে হয়, ওকে অন্যরা বলছিল, ইভেন আমিও বলছিলাম এই কথা, হ্যাঁ যে ভাই এখানে যে অভিনয় দিয়েছে এর আগে এই শাকিব খান অভিনয় এরকমটা করে নাই, আর এরকমটা অভিনয় পরবর্তীতে কোনো সিনেমায় দেখতে পারবো বলে মনে হয় না, এমনটা আমিও বলেছিলাম। ওকে, তো বর্তমান সময়ে এসে হ্যাঁ ঠিক সেই সিনেমার টেজারকে পিছনে ফেলে দিয়েছে, এক গেল। দ্বিতীয়ত ট্রেইলার বরবাদ সিনেমাটাকে রিলিজ করা হয়নি, এটা মেকাররা মনে করছে যে এর পরবর্তীতে এর ইয়াতে বিপরীতে একটা লুক রিলিজ করেছিল, মোশন পোস্টার না পোস্টার, দ্বিতীয় লুক পোস্টার রিলিজ করেছিল, এইটা যে হাইপ তুলছিল, তো অনেকেই বলছিল যে ট্রেইলারের আর দরকার নেই, এটা দিয়েই মনে করেন যে চলে যাবে, কাজ চলে যাবে, ট্রেইলারের দরকার। তবুও এই বিষয়ে আমি দ্বিমত প্রকাশ করেছিলাম ভাই, প্রত্যেকটা সিনেমার টেজার বলেন, মানে motion poster, first look poster বলেন, 1 2 হচ্ছে টেজার, 3 হচ্ছে ট্রেইলার, 4 হচ্ছে গান সিনেমা যে রয়েছে, এর পাশাপাশি বিভিন্ন ইভেন্ট যে রয়েছে, প্রেস মিটিং রয়েছে, এগুলো ভাই সিনেমা প্রত্যেকটা সিনেমার দরকার রয়েছে। তবে এখানে মনে করেন যে তারা গল্প রিভিল হয়ে যাবে যে বা এরকম চিন্তা ভাবনা করার কারণে তারা ট্রেইলার নিয়ে আসেনি। যদিও যতগুলো সিনেমা এখন বরবাদ সিনেমার পাশাপাশি যেগুলো সিনেমা রিলিজ করা হয়েছে এই 2025 ঈদুল ফিতরে প্রত্যেকটা সিনেমার ট্রেজার নিয়ে আসা হয়েছে। প্রথমে পোস্টার, ফার্স্ট লুক পোস্টার নিয়ে আসা হয়েছিল, তিনটে চারটে করে পোস্টার নিয়ে আসা হয়েছে প্রত্যেকটা সিনেমার। এর পাশাপাশি প্রত্যেকটা সিনেমার ট্রেজার রিলিজ করা হয়েছে, প্রত্যেকটা সিনেমার ট্রেইলার রিলিজ করা হয়েছে, প্রত্যেকটা সিনেমার টাইটেল ট্র্যাক গান, রোমান্টিক গান, আইটেম নাম্বার সহ এক্সট্রা যে গানগুলো রয়েছে প্রত্যেকটা গান রিলিজ করা হয়েছে। দুইটা একটা গান বাকি রয়েছে যেগুলো সিনেমা রিলিজের পরে রিলিজ করা হয়েছে। ওকে, তো কিন্তু বরবাদ সিনেমা সব কিছু ঠিক ঠিক রয়েছে, কিন্তু কোনো প্রকার ইভেন্ট, বড় কোনো ভাবে প্রমোশন হয় নাই, কোনো ইভেন্ট হয় নাই, প্রেস মিটিং হয় নাই। ওকে, এটা একটা। আর তারা ট্রেলার রিলিজ করে নাই, তবে তারা রিলিজ করেছে পোস্টার, দ্বিতীয় লুক পোস্টার। ওকে, তো এটা নিয়ে আমি দ্বিমত প্রকাশ করেছিলাম, প্রত্যেকটা সিনেমার এই বিষয়বস্তুগুলো রয়েছে ভাই। তারপরেও এসে বর্তমান সময়ে কোনো ট্রেলার রিলিজ করা হয়নি, এরপরেও এই সিনেমাটা মাত্র 4 দিনে দরদ আর রাজকুমার সিনেমাটা লাইফ টাইম যে ইনকাম করেছে মাল্টিপ্লেক্স থেকে, সেই ইনকামকে পিছনে ফেলে দিয়েছে মাত্র 4 দিনে। তাইলে একবার আমি তো ভাই অবাক, মানে এটা কীভাবে সম্ভব, বাবারে বাবা। তো এই যে আমি যে বিষয়ে প্রথম দিকে কথা বলতেছিলাম যে তুফান সিনেমাটাকে বিট করতে পারবে না, তো তুফান সিনেমাটা 56 কোটি টাকা ইনকাম করে বর্তমান সময় বাংলাদেশের নাম্বার 1 সিনেমার জায়গায় করে নিয়েছে। তবে বরবাদ সিনেমাটা আমার মতে ভাই 100 কোটি টাকায় ইনকাম করবে। আর এই বরবাদ সিনেমাটা মনে করেন যে হবে শাকিব খানের জীবনের শ্রেষ্ঠ সিনেমা। যদিও তুফান সিনেমাটা নিয়ে সবাই আলাপ আলোচনা করতেছিল এরকমটা, বর্তমান সময়ে এসে তুফানকেও কিন্তু পিছনে ফেলে দেওয়ার মতো পোটেনশিয়ালিটি রয়েছে, এবিলিটি রয়েছে এই বরবাদ নামের সিনেমাটার। এখানে মনে করেন যে আপনার মেকিংয়ের যে বিষয়টা রয়েছে, সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং, গান, শাকিব খানের লুক, ওভারঅল মনে করেন এভরিথিং is good লেভেলে মারা হয়েছে এই সিনেমাটা। ওকে, আর এখানে মনে করেন যে আপনার একটা দুর্দান্ত একটা গল্প রয়েছে, স্ট্রং একটা গল্প রয়েছে। যদিও তুফান সিনেমাটা মনে করেন যে সম্পূর্ণ কিছু ভালো থাকলেও ওখানে কিন্তু পাওয়ারফুল কোনো গল্প ছিল না। শাকিব খান যে এই যে কর্মকাণ্ড করতে আছে, তার জীবন যে স্টোরিতে রয়েছে, সে কি চায়, এইটা কিন্তু তার যে টার্গেট, তার যে লক্ষ্য, এইটা কিন্তু ইয়া না, স্পষ্ট না। এ কারণে আমরা ওই ইয়ার সাথে, গল্পটার সাথে কানেক্ট হতে পারিনি। এটা আমি নিজেও ভাই বলেছিলাম যে এই সিনেমা যে শাকিব খান এত কিছু করতেছে, কী কারণে করতেছে, এগুলো তো মনে করেন যে কেউ কেন জানি না কমফোর্ট লাগে না, মনে হচ্ছে যে হুদাই এগুলো মানুষরা মারতেছে, হুদাই এইসব কর্মকাণ্ড করে লাইতেছে। ওকে, আমি রিভিউ করেছি, আমার চ্যানেলে এখনও ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন তুফান মুভি রিভিউ। ওকে, আজ থেকে প্রায় 1 বছর আগে রিভিউ করেছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন, এখনও ভিডিও রয়েছে। আর এই কথা আমি বলেছিলাম। আর এখানে কিন্তু মনে করেন যে যখন আমি বলেছিলাম, বর্তমান সময়ে এসে কিন্তু ওখানে কিন্তু কোনোভাবে যে এগুলো বাদ দেওয়া বা যোগ করে দেওয়া, এডিট মিডিট করার কোনো অপশন নাই। যেটা বলেছিলাম সেটা 1 বছর আগে যে বলেছিলাম ওটা কিন্তু এখনও রয়ে গেছে, আপনারা চাইলে চেক করতে পারেন, it's not doesn't matter. তো এই যে সিনেমাটা বরবাদ, এটা কিন্তু তুফান সিনেমাকেও পিছনে ফেলার মতো ক্ষমতা রয়েছে, আমি একথা বলতেছি। এর পাশাপাশি আমরা দেখতেছি রিভিউয়াররা যারা আর কি পাবলিক রিভিউ নিতেছে, তাদের কাছে জিজ্ঞাসা করতেছে যে পাবলিকরা সিনেমা হল থেকে বের হয়ে আসতেছে, ভাই কেমন লাগছে, বরবাদ থেকে ভালো, বরবাদ তুফান থেকে কি বরবাদ ভালো? বলে হ্যাঁ ভাই, তুফান মনে করেন যদি হয় 50%, বরবাদ হবে 100%, 100-তে 100। ওকে, মনে করেন এটা কিন্তু সাধারণ অডিয়েন্স বলতেছে, আমিও এটা বলেছিলাম, ইভেন সাধারণ অডিয়েন্সও বলতেছে, ইভেন আমি নিজেও অনেকজনকে জিজ্ঞেস করেছিলাম, আমি নিজেও সিনেমা হলে গেছিলাম পাবলিক রিভিউ নেওয়ার জন্য, অনেকে জিজ্ঞাসাবাদ করেছিলাম, তারা বলছে যে ভাই এটা তুফানের থেকে ভালো হয়েছে, আর এখানে মনে করেন যেভাবে প্রেজেন্ট করছে এভাবে আর নেক্সট টাইম কোনো সিনেমা আসবে বলে মনে হয় না। তবে এখানে নেক্সট টাইম যে তাণ্ডব সিনেমাটা আসতে যাচ্ছে ঈদুল আজহাতে 2025 ঈদুল আজহাতে তাণ্ডব সিনেমাটা আসতে যাচ্ছে, এর পরবর্তীতে আসবে হচ্ছে তুফান 2। তো ওইসব সিনেমা কি আসলে বরবাদ সিনেমাটাকে বিট করতে পারবে, পিছনে ফেলতে পারবে, এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাই। আর এই সিনেমাটা যে এত পরিমাণে হাইপ, এত পরিমাণে চলতেছে, হ্যাঁ, এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। আসলে কি এই মুভিটার মধ্যে পোটেনশিয়ালিটি রয়েছে, এবিলিটি রয়েছে ভালো কিছু করার, বক্স অফিসে 100 কোটি টাকা কি ইনকাম করতে পারবে কি পারবে না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করেন ভাই, দ্রুত দ্রুত। Okay, bye.